নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজছে 12টা 10। চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। ঝটপট ঝটপট রেডি হয়ে যায়, কারণ যাব যে জায়গা দেখতেই পাবে কোথায় যাচ্ছি, কি করছি না করছি। বলে দিই, আছে বান্ধবীর মেয়ের জন্মদিন, মানে পিঙ্কির মেয়ের জন্মদিন আছে। ঝটপট ঝটপট রেডি হতে অনেক দেরি হয়ে গেছে, কারণ সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম। কারণ তোমাদের দাদা ভাই যেহেতু ডিউটি চলে গেছে, সেহেতু তার জামা কাপড় আরে সমস্ত কিছু পড়েছিল, সেগুলোই ধোয়াধুয়ি করছিলাম। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো তাড়াতাড়ি রেডি হই।
ভিডিওটা শুরু করেই দেখো বার করে নিয়েছিলাম নিজে কি পরবো না পরবো। ছেলেকেও রেডি করে দিয়েছি স্নান টান করিয়ে। আর এদিকে বার করছি শাড়ি আর এই চকাটা পরবো, আর তার সাথে পরবো একটা ব্লাউজ, সিম্পলভাবেই পরবো, তার জন্য সিম্পল রকমই বার করেছি, দেখে নাও। তারপর রেডি হয়ে দেখা করছি।
দেখো বন্ধুরা, মোটামুটি আমি রেডি, শুধু লিপস্টিকটা বাকি আছে। আর এই যে আমার সোনুও রেডি। চ, আমার লাল জুতোগুলো নিচে আছে, চো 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 চো। এরপরে বেরোবো অনেকটা, চল নিচে, দেরি অনেকটাই হয়ে গেছে, তবু তাড়াতাড়ি একটু বেরোবার চেষ্টা করি। অনেক দেরি হয়ে, কারণ এরপর জিনিস নেবো, তারপরে যাবো, অনেকটাই দেরি হয়ে যাবে। চলো কি করি না করি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো মোটামুটি আমি রেডি, লিপস্টিকটা একটু লাগিয়ে নিই। চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে রাস্তাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে আর ভিডিও করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম অনেকটাই দেরি করে ফেলেছি, হয়তো আমি সববার লাস্ট, বাট আমি তো গিয়ে দেখছি আমি সববার ফার্স্ট, মানে এখানেও অনেক দেরি। আর এখন কিন্তু পিঙ্কির ভাই একটু ভিডিও বানিয়ে দিচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে একটু মিষ্টি নিয়েছিলাম আর একটু ছোট্ট পাড়া গিফট নিয়েছিলাম। গিফট মানে বুঝতেই পারছো, বাচ্চা মেয়ে, তাকে একটা কিছু না দিলে আমারই মনটা খারাপ লাগবে। তাই নিজের প্রয়োজন অনুসারে নিজের মতোই একটা গিফট দিয়েছিলাম, একটা রঙের খাপ আর একটা ড্রয়িং খাতা, বাস এইটুকুই দিয়েছিলাম। আর পিঙ্কির ভাই একটু ভিডিও বানিয়ে দিয়েছিল। আর এই যে দেখো এদিকে আছে আমাদের অঙ্কন ভাই, অঙ্কন পিঙ্কির ভাইয়ের নাম অঙ্কন। আর এদিকে দেখো আমার ছেলের বন্ধু, পিঙ্কির মেয়ে হলো আমার ছেলেরও বন্ধু, তাই সবাই মিলে এসে একটু ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। আর ওইদিকে বাজছে মিউজিক, তার জন্য পুরো ভয়েসটা আমাকে মিউট করতে হচ্ছে, কারণ জঙ্গলের মধ্যে হচ্ছে জন্মদিনের পার্টি প্লাস পিকনিক এক রকমের যাকে বলা হয়, তার জন্যে মিউট করতে হয়েছে পুরো ভয়েসটাই আমাকে। আর চারিদিকে তো অনেকেই পিকনিক করছে, গান বাজছে চারিদিকে। আর এদিকে চলছে দেখো রান্না বান্না। আমি ভাবলাম তো প্রথমেই বললাম যে আমি হয়তো সবার লাস্টে এসেছি, কিন্তু এসে দেখছি এরাও এখানে দেরি করেই সবাই এসেছে। এসে সমস্ত কিছু রান্না বান্না করতেও প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে এদেরও। আর দিয়ে এখানে আমি আর পিঙ্কি বসে বসে বেগুন কাটছিলাম, বেগুনি হবে বলে। আর এখন ভিডিও বানিয়ে দিচ্ছে আমার ছেলে। ছেলেকে একটু বলতেই, অর্কসোনাকে একটু বলতেই সে একটু ভিডিও বানিয়ে দিল যে মায়ের আর তার আন্টি বেগুন কাটছে বেগুনির জন্য, তার জন্য একটু ভিডিও বানিয়ে দিলাম।
দিল আর কি আমার ছেলে। আর এদিকে ওদের হবে জন্মদিনের পার্টির সাথে হচ্ছে হালকা ছোটোখাটো একটা পিকনিকের মতনই আর কি। এখানে ছিল একটা বাচ্চা পুচকু সোনা, সে এত সুন্দর মিউজিকের তালে নাচছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম মিউজিক সমেতই। আর এদিকে দেখো মাঝে মাঝে এত সুন্দর কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে, আমি বলছি তোর তো আগে ভিডিও বানাতেই হবে। যাই হোক, তারপরে দেখো সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, সবাই ভাবছে যে হয়তো ছবি তুলছি, কিন্তু একটু ছবিও কয়েকটা ছবিও তুলেছি আর কয়েকটা বেশ একটুখানি ভিডিও বানালাম। আর সবাই কম বেশি জানে আমি ব্লগিং করি, তার জন্য সবাই একটু সাপোর্টও করছিল যে হ্যাঁ কেউ খারাপ ভাবছিল বা ইয়ে করছিল সেটা নয়, সবাই সাপোর্ট করছিল। আর এদিকে দেখো বেশ আনন্দেই দিনটা কাটছিল, ভালোও লাগছিলো। আর তার সাথে কিন্তু সত্যি মিসও করছিলাম, নিজের ফৌজিবাবুকে মিসও করছিলাম, কারণ তোমাদের দাদাভাই মাত্র দুদিন হয়েছে ডিউটিতে গেছে, তাতে ভীষণ মানে দুদিন ভর্তি নয়, একদিন হয়েছে, দেড় দিন হয়েছে আর কি, তাহলে মনটাও খারাপ লাগছিলো। আর এদিকে দেখো একটা জিনিস, অনেক দিন বাদে স্টোভ দেখলাম, এখন তো এই জিনিসটা দেখতেই পাওয়া যায় না। আমি তার জন্য বললাম যে একটু ভিডিও বানিয়ে নিই। দেখো অনেক দিন বাদে স্টোভ জ্বলছে, কারণ ওদের খাবারের দেরি হচ্ছিলো বলে ওদের একটা গ্যাসে হচ্ছিলো না, তার জন্য স্টোভ এনেছিলো। সত্যি অনেক দিন বাদে স্টোভ, এখনকার ছেলে মেয়েরা তো বাচ্চারা তো জানেই না এটাকে কী বলে, তবুও আমরা মোটামুটি জানি। আর এদিকে আমাদের চলছে ডেকোরেশন, মানে কেক কাটা হবে, তার জন্য কেকগুলোও একটু সাজিয়ে দেওয়া হচ্ছে, একটু টেবিলটাও সাজানো হচ্ছে হালকা আর কি। বাইরেতে কি আর বাড়ির মতন অতটা সাজানো হয় না ঠিকই, কিন্তু তবুও বেশ কিন্তু আনন্দ হয়। কেকটাকেও একটু শেয়ার করলাম। আর আমাদের এই যে বার্থডে গার্ল, দেখো বার্থডে গার্ল কেক কাটছে, আর সবাই মিলে হ্যাপি বার্থডে হুইশ করা হচ্ছে, সবাই যা করা হয় হাততালি দিয়ে হ্যাপি বার্থডে। আমরাও ভীষণ খুশি, সেও ভীষণ খুশি, সকলেই ভীষণ খুশি। আর ছোট্ট বাচ্চা ছেলেদের বার্থডে কিন্তু দারুণ হয়, ভালো লাগে ছোটোদের। বড়োদের বার্থডে যত না আনন্দ হয়, কিন্তু ছোটোদের বার্থডেতে কিন্তু সত্যি খুব আনন্দ হয়। সবাই মিলেই অনেকটাই আনন্দ হচ্ছিলো। আর আমার ছেলের ক্লাসমেট পিঙ্কির মেয়ে আর আমার ছেলে একসাথেই পড়ে, তাহলে সেই জন্যই দুজনই আছে একসাথে। আর সকলে মিলে তাদের বাড়িরও অনেকে আছে, বেশ সবাই মিলেই বেশ আনন্দ ফুর্তির মধ্য দিয়েই সময় কাটছে। আর পিঙ্কির বর আর আমার বর দুজনেই কিন্তু একসাথেই চাকরি করে, এক কাছেই চাকরি করে, তাই আমাদের বন্ধুত্বটাও কিন্তু বেশ অনেকটাই, আর তার সাথে অনেকটা মিলও আছে। পিঙ্কিও মেয়েকে একটু কেক খাইয়ে দিল ফার্স্ট, তারপরে ওর মেয়ের বাপিকে খাইয়ে দিল। দিয়ে বেশ সুন্দরভাবেই আনন্দের মধ্যে কাটছিল দিনটা, বেশ বেশ মানে বেশ। আর হলেও একটু হয়তো দেরি হয়েছে ঠিকই, কিন্তু বেশ সুন্দরই দিনটা কেটেছে। কিন্তু আমার মনটা একটু একদিক থেকে একটু খারাপ ছিল, কারণ যতই হোক সমস্ত আনন্দের মাঝে নিজের প্রিয় মানুষটাকে মিস করছিলাম ভীষণই। তারপরে সবাই মিলেই বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে, হয়ে গিয়েছিল খাবার। আর এদিকে দেখো আমি একটু ফার্স্টে ভিডিও বানাচ্ছিলাম, তারপরে পিঙ্কিকে বলেছিলাম যে একটু চারিদিকটা সবারই ভিডিও বানিয়ে দে। তারপরে পিঙ্কি দেখো একটু পরেতেই দেখতে পাবে তোমরা, আমি ফার্স্ট এখন ভিডিওটা বানিয়েছি, তারপরে পিঙ্কি চারিদিকটায় আর কি সবাই মিলেই বসে খাওয়া দাওয়া করছিলাম, সেইটাই পিঙ্কি ভিডিও বানিয়ে দিয়েছে। আর জঙ্গলের মাঝে, আর আমাদের এইটা কিন্তু জয়পুর জঙ্গল, এখানে কিন্তু বেশ পিকনিক স্পটটায় কিন্তু বেশ ভিড় হয়। 1 জানুয়ারির দিনে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কতটা ভিড়, আর আজকে কিন্তু ভিড়টা কমই ছিল। হ্যাঁ দেখো এখানে আমি বসেছি, তো আমি চিকেন খেলাম না, কারণ সবাই কম বেশি জানো আমি চিকেন খাই না, কারণ চিকেন খেলে আমার শরীর খারাপ করে। আমি খেয়েছিলাম তার জন্য মাছ ছিল, আর আইটেমে ছিল বেগুন ভাজি, পোস্ত, বাঁধাকপির তরকারি, মাংস, পাঁপড়, চাটনি, মিষ্টি, অনেক কিছুই ছিল। বেশ দিনটা অনেক মজার সাথে কাটলো। যাই হোক, ভিডিওটা আর বিশেষ কোনো বড় করেনি, আসার সময় আর ভিডিও বানানো হয়নি, যখন বেরিয়েছিলাম সেই মুহূর্তে কিন্তু আমি ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম। এদিকে ভিডিও বানাচ্ছে বলে সবাই একটু হাসি মজাও হচ্ছে। যাই হোক, ভিডিওটা আর বিশেষ বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।